আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন সিএস একটা ম্যাচ। তো এই ম্যাচের মধ্যে কিন্তু ইতিহাসের সর্বোচ্চ বেশি গালিগালাজ একটা ম্যাচ হবে এটা। তো এই গালিটা আপনারা যদি শুনেন ভাই, আপনারা কিন্তু এখান থেকে কিছু গালি টালি শিখতে পারবেন। তো বেশি কথা না বলে আপনাদের গালিগুলোর মধ্যে একদম ডাইরেক্ট নেওয়া যায়। আর ম্যাচগুলো দেখেন কিভাবে প্যানেল ইউজারে কিভাবে ভরে দেয় আমাদের টিমমেটগুলোকে।
তোর তোর যে বাপ আছে না, তোর বাপ, তোর বাপে মার
তোর মায়ের চুদি আমি একশো
তোর মায়ের তোর বাইরে বাড়াতে চাইছস?
শালা এখানে সাতজন বসে আছে কাস্টমে, ওই গালি দেয় সাহস করে কেমনে?
দাঁড়া, আমি ফোর বি ফোর একটা স্কোয়াড চ্যালেঞ্জ রাখি। চাপড়ি বলে বানিতে খেলে লাভ আছে?
এই বেটা ওরা ওই প্লেয়ার একা গালি দেওয়ার সাহস করে কেমনে? এখানে চারজন পাঁচজন বসে আছে।
এরা এরা যদি একশো টাকা থাকতো পাইবা মাদার চুদে। এটা কি করে জানোস, নতুন করে একটা নতুন ট্রেন্ড বাড়াইছে, তোর কবিতা বানায় শিখিয়া ওটি মুখস্থ করে এক কবিতা সবাই শোনায়। চুত মানারি বলা হয়, ন্যাচারাল গালি দে না।
বাদন ভাই, ভাই এগুলা প্লেয়ার সম্বন্ধে একটু কিছু বলে দেন, শায়রি বলেন আপনি, তাহলে হবে।
এই
আরে ভাই,
আরে আরিফ ভাই মিয়া, তুমি কি পাগল? আরিফ ভাই তুমি ওদের বলো না মিয়া।
দাঁড়া, ঠিক আছে, একটা মিনিট দাঁড়া, ঠিক আছে, দেখি তুই কত বড় গালি বাজে, দাঁড়া।
আরে ভাই দাঁড়াও নাকি, গালি দাঁড়াও দাঁড়াও,
গাইজ রেডি?
এ ওদের একটা অবজার্ভ দাও, ওই সানজিদা, এটা অবজার্ভ দাও, সানজিদা সানজিদা।
ওকে ওকে রেডি।
সানজিদার অবজার্ভ দাও, সানজিদার অবজার্ভ।
এই এই কি রে এটা?
ওই নুমান প্লেয়ার দাও, নুমান প্লেয়ার দাও।
অবজার্ভ দিলাম।
কে উপরে উঠবে?
ওই নুমান এটা প্লেয়ার দাও।
এ করলা জুস একটু অবজার্ভ দাও।
কারে প্লেয়ার দিব?
কে উপরে উঠবে? উপরে উঠো।
ওই যে ওই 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 ইয়ার দাও, ওই যে শিমুল, তারপর হলো যে ইয়া, ওটা।
এ না,
শিমুল, শিমুল কো? শিমুল তো
দাও, আরেকজন দাও।
আচ্ছা গালাগালি
দাও।
আরে ভাই দাঁড়াও নাকি, গালাগালি থামছে না, গালাগালি হবে তো না, বাদ দাও।
ওকে রেডি।
আচ্ছা এই এই ইশা দাও, ইশা দাও, গালাগালি শেষ কর।
তো এখানে কিন্তু গালাগালিগুলো শুনলেন, আর এখানে কিন্তু গালাগালির চ্যাপ্টার শেষ। আর এখন দেখেন প্যানেল ইউজারের মায়ের, ভাই দেখেন গুলি দেখ ডাইরেক্ট একবার মাথার মধ্যে যে মরে। আর এখানে কিন্তু আমাদের টিমমেট অলরেডি কিন্তু জিরোর সাথে একবার ওদেরকে বইরা দিছে, তার জন্য কিন্তু ওরা প্যানেল ইউজার নিয়ে আসছে। তো আপনারা দেখতে থাকেন গেম প্লেগুলো। আর প্যানেল ইউজার কিন্তু এখানে কিন্তু মইরা গেছে। আর এখানে দেখেন রিভাইভ কিন্তু নাই এই ম্যাচের মধ্যে, তার জন্য কিন্তু এই ম্যাচটা কিন্তু হাইরা যায় ওরা, মানে রাউন্ডটা হাইরা যায়। তো আমাদের ব্লিচ ভাই শিমুল ভাইয়ের খেলা দেখেন, শিমুল এটা কিন্তু অপোজিট সাইডের প্লেয়ার, আর আমাদের প্লেয়ার কিন্তু এখানে দেখেন ব্লিচ ভাই, তারপরে আর আছে ওপি বাইজিত, সিআর ডোরিমন আর কর্টেক্স, এগুলো কিন্তু আমাদের প্লেয়ার। আর আমাদের ব্লিজ ভাই কিন্তু একদম হ্যাকার লেভেলের গেম প্লে দেয়। আর দেখেন এই রাউন্ডটা কিন্তু আমরা ইজিলি উইন করে ফেলি। আর আমরা বলতে ভাই ব্লিজ ভাই একদম জোস লেভেলের হেডশট মারে ভাই। এই রাউন্ড কিন্তু আমাদের কর্টেক্স ভাই কিন্তু জিতে নেয়। আর নেক্সট রাউন্ডে দেখেন প্যানেল ইউজার কিন্তু এখান থেকে কিন্তু দৌড় পারতেছে, আর ও বুঝতে দিতেছে না যে প্যানেল ইউজার, ঠিক আছে। দেখেন এখান দেখেন কিভাবে হেডশটটা মারে, এখানে দেখেন এখানে কিন্তু এনিমি কিন্তু দেখাই যায় না, এখানে কেমনে হেডশট মারে দেখেন, একটা দুইটা, এই দেখেন হেডশট, এখানে জাল্লার চিপি দিয়ে হেডশট মাইরা দিছে। আর দেখেন সামনে কিন্তু আরেকটা প্লেয়ার আছে, ওইটার দেখেন কিভাবে মারে ভাই, একদম ভাই জোস লেভেলের গেম প্লে দেয়, কিন্তু প্যানেল ইউজ করে কাজ নাই ভাই। অলরেডি কিন্তু কটেক্স ভাইরে কিন্তু মাইরা দিছে হ্যাকারে। আর সামনে আছে আমাদের কে, ডোরিমন ভাই নাকি ব্লিজ ভাই, দেখা যাক। ব্লিজ ভাই যদি থাকে তাহলে কিন্তু হ্যাকারও কিন্তু খাওয়া নাই ব্লিজ ভাই সামনে, হ্যাকারকে কিন্তু ওয়ান টেপ দিয়ে মাইরা দিবে। আর আমাদের ব্লিজ ভাই কিন্তু কাস্টমের জন্য সেরা। আর সামনে দেখা যাচ্ছে আমাদের শ্রাবণ ভাই, ডোরিমন ভাই। তো চলুন দেখা যাক ডোরিমন ভাই ভার্সেস আমাদের হ্যাকার ভাই। হ্যাকার এটা আমাদের না, অন্য টিমের। আচ্ছা যাই হোক, আরে ভাই বাইজিৎ ভাইকে আরিফ ভাইরে কিন্তু মাইরা দিছে। এখন আছে আমাদের ডোরিমন ভাই মানে শ্রাবণ ভাই। শ্রাবণ ভাইকে দেখা যাক একটা হেডশট মারতে পারে কি না, নাকি শ্রাবণ ভাই একটা হেডশট খেয়ে পড়ে যায়। তো চলুন দেখা যাক। এখন কিন্তু এখানে কিন্তু শ্রাবণ ভাই কিন্তু হেভি লেভেলের মুভমেন্ট দিতেছে, হ্যাকারে কিন্তু স্পটই করতে পারতেছে না, তো হেডশট মারবেটা কেমনে? আমাদের শ্রাবণ ভাই কিন্তু হেভি লেভেলের মুভমেন্ট দিতেছে। ভাই শ্রাবণ ভাই হলো গিয়ে স্নাইপার প্লেয়ার, মানে বাংলাদেশের হস্তা ফ্লিকার। তো ফ্লিকার ভাই সামনে কিন্তু আইসা পড়ছে চারটা প্লেয়ার। এখন ফ্লিকার ভাই কি পারবে একাই চারটাকে মারতে? তার মধ্যে সামনে আছে প্যানেল ইউজার। তো চলুন দেখা যাক আমাদের শ্রাবণ ভাই মারতে পারে কি না। চারটা যদি মারতে পারে ভাই একটা উইকলি গিফট করবো যান। আমার তো মনে হয় এখনই হুকা মাইরা খাইয়া মরা যাবো। তো দেখা যাক মারতে পারে নাকি। তো এখানে কিন্তু শ্রাবণ ভাই কিন্তু উড়া দূর ওয়াল ফেলাইতেছে, ওয়ালের কারণে কিন্তু হেডশট লাগাইতে পারতেছে না প্যানেল ইউজারে। আর এখানে কিন্তু আমাদের শ্রাবণ ভাই এই জোনে এলিমিনেটেড। তো নেক্সট রাউন্ডে দেখা যাইতেছে হ্যাকার কিন্তু এখান থেকে কিন্তু যাইতেছে হেভি লেভেলের মুভমেন্ট দিয়া। আর আমাদের প্যানেল ইউজার ভাই বুঝতেছেন মেন কথা হলে গিয়া ও যে প্যানেল ইউজার ওইটা মনে করলেন আমাদের ধরতেই দিবে না। দেখেন কিভাবে খেলতেছে, এখানে কিন্তু উড়া দুরা মারলেই কিন্তু হেডশট লাগে যায়। কিন্তু এখান থেকে ভাই দেখেন আমাদের কিন্তু শ্রাবণ ভাই কিন্তু একটা অলরেডি হেডশট দেয় প্যানেল ইউজারকে মাইরা দিছে। আর প্যানেল ইউজারও একটা মাইরা দিছে ভাই, আমাদের ভালো প্লেয়ারটারে মাইরা দিছে, হুগা মাইরা দিছে ব্লিজ ভাই। তো এখন ব্লিজ ভাইকে ছাড়াই কিন্তু খেলতে হবে three versus three versus two two situation. কিন্তু দেখা যাক আমরা পারি নাকি। আমাদের কিন্তু শ্রাবণ ভাই কিন্তু নিচে পড়ে গেছে, আর আমাদের উপর আছে কটেক্স ভাই। কটেক্স কিন্তু হেভি লেভেলের হেডশট মারে, কারণ এগুলো হলো গিয়ে সিএস এর প্লেয়ার, আর আমরা তো ভাই হুগা মারা প্লেয়ার। সবটি মনে করলেন টুর্নামেন্টের মধ্যে ফোকাস দিয়ে সব মনে করলেন নষ্ট করে ফেলছি খেলামেলা। তো এইখানে দেখা যাইতেছে কটেক্স ভাই কিন্তু একটা হেডশট দেওয়ার ট্রাই করতেছে না, কটেক্স ভাই কিন্তু নিচে পড়ে গেছে। এখন দেখা যাক একটা মারতে পায় কি না। এখন একটা জোস লেভেলের হেডশট দেখার ইচ্ছে। তো কটেক্স ভাই একটা মাইরা দেন, মাইরা দেন। শ্রাবণ ভাই কিন্তু আইসা পড়ছে এখানে। তো এটা কি মারতে পারবে নাকি? দেখা যাক, আমরা দেখতে থাকি, দেখি মারতে পারে কি না। ভাই কটেক্স বাইরে দিয়ে আমার হেভি লেভেলের কনফিডেন্স আছে যে মারতে পারবে, কিন্তু শ্রাবণ বাইরে দেওয়া নাই। শ্রাবণ ভাই হুকা মারা খেয়া যায় অল টাইম। তো শ্রাবণ ভাই কিন্তু মারলো নাকি মরে গেল তাও তো বুঝতেছি না, মরেই তো গেছে মনে হয়। শ্রাবণ ভাই মরে গেলেন?
ভাই দুইজনে দুইজনের নয় পারলো না, আমাদের কর্টেক্স ভাই কিন্তু হেভি লেভেলের প্লেয়ার। তো আমরা কিন্তু নেক্সট রাউন্ডে চলে আসছি, আর চার দুই কিন্তু অলরেডি হয়ে গেছে। কর্টেক্স বাইরে দিয়ে ভাই আমার হেভি লেভেলের কনফিডেন্স আছিল, কিন্তু হুকা মেরা দিছে। আর ওই সাইডে দেখেন আর এক্স নয়ন, ওইটাও কিন্তু প্যানেল ইউজার আমার যতটুকু মনে হয়, আর কিন্তু অ্যাবনর্মাল হেডশট। আর দেখেন খেলা দেখতে থাকেন, আপনারা বুঝবেন কোনটা হ্যাকার কোনটা রিয়েল প্লেয়ার। ভাই আমিও বুঝতেছি না কোনটা হ্যাকার কোনটা রিয়েল প্লেয়ার। তো এখানে কিন্তু আমাদের ম্যাও ম্যাও মানে প্যানেল ইউজার। এখন দেখা যাক প্যানেল ইউজার কি মারবে, চারটে মারতে পারবে নাকি। এখানে আমার গ্লিচ খাইছে নাকি, এখানে ছয়টা প্লেয়ার দেখাইতেছে আর অপোজিট সাইডে একটাও দেখাইতেছে না। তো দেখা যাক এই রাউন্ডটা নিতে পারে নাকি আমাদের টিমমেট। তো আজকে আমি কিন্তু আমার টিমমেটের খেলা দেখাবো না, আজকে দেখাবো প্যানেল ইউজারের খেলা। তো প্যানেল ইউজার কিন্তু সামনে একটা প্লেয়ার, সামনে কে ভাই, বাইজিৎ ভাই নাকি? ওকে কর্টেক্স বাইরে কিন্তু দিয়া দিছে অলরেডি বইরা, দেখছেন সামনে থেকে কিভাবে হেডশটটা মারলো। তো ইমোটো কিন্তু দেখানে ট্রাই করতেছে, কিন্তু ভাই আমি দেখতেছি স্মুথ, এই মুট টিমুট দেখবেন না, কিন্তু ওই রাউন্ড কিন্তু মারা খেয়ে গেছে। এখন কিন্তু নেক্সট রাউন্ডে দুই পাঁচ হয়ে গেছে রাউন্ড। এখন কি আমার টিমমেট কামব্যাক করতে পারবে, আবার কি পাঁচ পাঁচে নিতে পারবে নাকি পাঁচ সাথে দিয়ে দেবে নাকি ভাই মারা খেয়ে ভাই জোস লেভেলের একটা হেডশট দিয়ে দিছে আমাদের বাইজিৎ ভাইকে, বাইজিৎ ভাই মানে আরিফ ভাইকে একটা জোস লেভেলের হেডশট দিয়ে দিছে। আর সামনে আছে আমাদের ডোরিমন ভাই মানে শ্রাবণ ভাই, শ্রাবণ ভাইকে কি একটা দিতে পারবে নাকি শ্রাবণ ভাই দিয়ে দিবে হেডশট? আমার ভাই শ্রাবণ ভাইয়ের দেখো কোনো ভরসা নাই, এখনই মরে যাবে আমার যতটুকু মনে হয়। শ্রাবণ ভাই কিন্তু মারছে এগারো দুই রাউন্ড মারছে, দুই রাউন্ড নাকি এক রাউন্ড মারছে ঠিক খেয়াল নাই, কিন্তু মারছে। আপনারা একটু কমেন্ট বক্সে জানিয়ে দেন যে কয় রাউন্ড মারছে। আর সামনে দেখা যাইতেছে কিন্তু আরেকটা প্লেয়ার, এটা কি মারতে পারবে এখান থেকে হ্যাকারটা? আমাদের প্যানেল ইউজার ভাই কিন্তু প্রচুর ট্রাই করতেছে একটা মারার জন্য। কি এই দেখেন ডোরিমন ভাই, আমাদের শ্রাবণ ভাই হুকা মারা খেয়ে গেছে অলরেডি। আর সামনে আছে কে, ব্লিজ ভাই নাকি কর্টেক্স ভাই? ভাই ঠিক খেয়াল নাই, কিন্তু আছে একটা সামনে, তো দুইটা আছে, একটা না, ব্লিজ ভাই আর কর্টেক্স ভাই মনে হয় আছে। ডোরিমন ভাই তো মারা খেয়ে গেছে, এই যে দেখেন ব্লিজ ভাই কিন্তু মারা খেয়ে গেল অলরেডি। এখন কিন্তু কর্টেক্স ভাইও মারা খেয়ে যাবে আমার যতটুকু মনে হয়। ভাই এটার যে হেডশট দেখেন সামনে থেকে আইসা একটা মাইরা দিল, শেষ, হুকা মারা শেষ। এখন মনে হইতাছে দুই সাথে খেয়ে যেতে হবো, তো কোনো প্রবলেম নাই, কারণ এর আগে কিন্তু আমরা জিরোর সাথে একটা দিছি। তো সামনে আছে আরিফ ভাই আর এখানে আছে আমাদের ব্লিজ ভাই। তো দেখা যাক এখানে কি হ্যাকারটা কি কিছু করতে পারবে নাকি হ্যাকারকে ভরে দেওয়া হবে। তো দেখা যাক, আমরা দেখতে থাকি হ্যাকারকে মারতে পারলে কিন্তু একটা জোস লেভেলের একটা কামব্যাক হয়ে যাবে। তো দেখতে পাই আমরা কিন্তু কামব্যাক করতে পারি কি না, এটাই কিন্তু আমরা দেখবো আজকে। কামব্যাক যদি না করতে পারে তাহলে কিন্তু রাউন্ড কিন্তু শেষ হয়ে যাবে। এখন দেখা পালা যে কামব্যাক করতে পারে কি না। তো ভাই হ্যাকারটারে মারো, হ্যাকারটার যদি মারতে পারো তাহলে কিন্তু ইজিলি কামব্যাক করতে পারবে। আর আমাদের কিন্তু কেউ মরে নাই। আর এখানে কিন্তু ওদের কিন্তু একটা টিমমেট কিন্তু শেষ। এখন দেখা যাক এখানে একটা হেডশট দেওয়ার ট্রাই, মরে নাই বলতে বলতে আমাদের কর্টেক্স ভাই শেষ, আর ব্লিজ ভাইও শেষ ভাই। এই রাউন্ড এটা গেছে শিওর, এই রাউন্ডটা কিন্তু আমরা ঠকে যাবো। আর ওদের কিন্তু দুইটা প্লেয়ার আছে, শিমুল ভাই আর কিন্তু মিয়াও, এই প্যানেল ইউজারটা আছে। আর আমাদের সাইডে আছে কর্টেক্স ভাই, কর্টেক্স ভাই মরে গেছে, সিএস ডোরিমন আছে শুধু। ডোরিমন ভাই মানে শ্রাবণ ভাই কি মারতে পারবে হ্যাকারটাকে? হ্যাকারটাকে যদি মারতে পারে তাহলে কিন্তু ইজিলি কিন্তু রাউন্ডটা কিন্তু বের করতে পারবে। তো দেখা যাক আমাদের ডোরিমন ভাই কি মারতে পারে নাকি। শ্রাবণ ভাইয়ের দিয়ে আমার কোনো ভরসাই নেই, কারণ হুগা মারা খায় অল টাইম শ্রাবণ ভাই আগে। কিন্তু শ্রাবণ ভাইয়ের হাতে যদি সিএস এর মধ্যে অথবা র্যাঙ্কের মধ্যে ডাবল স্নাইপার ধরাই দেন ভাই, সাইডার ক্লাস করে দিব, এটা ভরসা আছে ভাই। কিন্তু সিএস এর মধ্যে হেডশটের মধ্যে কোনো ভরসা নাই। তো দেখা যাইতেছে ভাই কিভাবে সুইচ করে ভাই, সুইচ করে কি করবি, একটা হেডশট মেরা রাউন্ডটা জিততা যা, নয় ময়রা যা, দুইটার একটা তো কর। আচ্ছা দেখা যাক, আমাদের প্লেয়ার কিন্তু মনে হয় পলাইছে, ডোরেমন ভাই শ্রাবণ ভাই মনে হয় পলাইছে। তো দেখা যাক আমাদের শ্রাবণ ভাই কি রাউন্ডটা নিতে পারে নাকি, জুন শ্রিং করেও যদি নিয়ে তারপরেও কিন্তু একটা ভালো একটা পয়েন্ট আসবে। যদি পয়েন্টটা এই যে ভাই এখানে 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 ভাই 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 হুকা মারা খেয়ে যাবো এখন শ্রাবণ ভাই। আমার যতটুকু মনে হয় শ্রাবণ ভাই হুকা মারা খাবেই। শ্রাবণ ভাই কিন্তু এখন কিন্তু ধুমায়া ভাগতেছে, কারণ এই ভাই ভাগতেছে নাকি রাশ দিতেছে। এখন দেখা যাক শ্রাবণ ভাই মারতে পারে কিনা। এখানে কিন্তু দুইটা প্লেয়ার আছে, যদি হ্যাকারটাকে মারতে পারে তাহলে ওটা ভাই ইজিলি মারতে পারবে আমাদের শ্রাবণ ভাই। তো দেখা যাক আমাদের শ্রাবণ ভাই কি মারতে পারে নাকি। ভাই এইখানে কি করতেছে, প্যাক করতেছে আমার টিমমেটকে নিয়ে। প্যাক করিস না ভাই, যাইতে দে যাইতে ভাই। এটা কি মারলো ভাই, এটা এটা কোনো হ্যাকারের লেভেলের ভাই, এটা প্যাক করে হেডশট মারছে ভাই, এটা হবে না ভাই। তো যাই হোক আমরা কিন্তু ম্যাচটা কিন্তু হেরে যাই। আর আমরা যে জিরোর সাথে দিছি ওই ম্যাচটা যদি দেখতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ ম্যাও ভাই দেখছেন একাই কিন্তু হুকা মাইরা দিছে সব কিছু। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেন আর লাইক করতে ভুলবেন না।